Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe শেয়ার করব। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, পাশে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সব সময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি।
আজকে আমি এখানে কিছুটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এই ঢ্যাঁড়সকে হিন্দিভাষীরা ভিন্ডি বলে থাকে আর ইংলিশে অকরা বা লেডি ফিঙ্গার বলা হয়। এই ঢ্যাঁড়সেরই একটি recipe শেয়ার করব। অনেকের বাড়িতেই হয়তো ছোট বাচ্চা থাকে যারা হয়তো সবজি খেতে পছন্দ করে না বা সবজি খেতে চায় না, তাদেরকে যদি ঢ্যাঁড়সকে এইভাবে বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু ভীষণ পছন্দ করবে। সেই জন্য পুরো recipe টি অবশ্যই দেখুন, স্কিপ করবেন না। প্রথমে আমি এই ঢ্যাঁড়সগুলোকে একটি পাত্রে জল নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ঢ্যাঁড়সে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার জন্য এটি কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং শরীরের ব্যাড কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে বা বের করতে সাহায্য করে। ঢ্যাঁড়সগুলোকে একটু ভালোভাবে ধুয়ে, ঢ্যাঁড়স তো কেটে ধোয়া যায় না, যে কোনো সবজি আগে ধুয়ে নিলে খুব ভালো। আমি এইভাবে ধুয়ে ধুয়ে এখানে রাখছি। প্রথমে আমি এই ঢ্যাঁড়সগুলোর এইভাবে কেটে এর যে বোটা অংশটি সেগুলোকে এভাবে বাদ দিয়ে দেব। এইভাবে বাদ দিয়ে তারপরে এগুলোকে আমি একটু ছোট সাইজ করে কেটে নেব। ভীষণই ছোট ছোট করব। ঢ্যাঁড়সগুলোকে আমি এইভাবে করে নিয়েছি, এইভাবে একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। সব ঢ্যাঁড়সগুলো আমার এইভাবে কাটা হয়ে গেছে। এই ঢ্যাঁড়সের recipe টির জন্য এখানে আমি একটু আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি এই ঢ্যাঁড়সগুলোতে প্রথমে একটু হলুদ গুঁড়ো এইভাবে দিয়ে নেব। এবার এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। এবার আমি নুন হলুদ দিয়ে এই ঢ্যাঁড়সগুলোকে এইভাবে ভালোভাবে মেখে নেব।
নুন হলুদ মেখে আমি এই ঢেঁড়সগুলোকে 5 মিনিট রাখবো। আমি কড়া বসিয়ে দিয়েছি, একটু তেল আমি দিয়ে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। এখানে আমি কেটে রাখা আলুগুলোকে আমি এইভাবে দিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি এইভাবে ভেজে নেব। এটি কিন্তু ভীষণ টেস্টি একটি মুখরোচক recipe. আলুতে আমি একটু নুন দিয়ে নিচ্ছি, আলুতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে নুন হলুদগুলোকে মিশিয়ে আমি আলুগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ নরম হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। এইভাবে নরম নরম করেই আমি ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে এখন তুলে নেব। আমি আবারও একটু তেল দিয়ে নিলাম। তেল আমার যদিও ছিল একটু তেল আলু ভাজার। এবার আমার তেল গরম হয়ে গেছে। আমি নুন হলুদ মাখিয়ে যে ঢ্যাঁড়সগুলোকে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে দিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে আমি এইভাবে ভালোভাবে ভেজে নেব।
ঢেঁড়সগুলোকে আমি একটু হিট কমিয়ে দিয়ে এখন আমি একটু ঢেকে দেব। এবার আমি ঢাকা খুলে নিয়েছি। ঢেঁড়সগুলোকে আমি এখন এইভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলোকে আমি এখানে দিয়ে নিচ্ছি। এবার ঢেঁড়সগুলোকে এইভাবে একটু নেড়ে নিচ্ছি। ঢেঁড়সের এই রেসিপিটির জন্য আমি এখানে বাটিতে কিছুটা পোস্ত দানা নিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলোকে আমি এইভাবে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি মিডিয়াম হিটে ভেজে নেব। আপনাদের ভালোবাসায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। এভাবেই আমার পাশে সবসময় থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর নতুন বন্ধুদের কাছে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি এখানে দিয়ে নিচ্ছি। এবার আমি আলু ও ঢেঁড়সগুলোকে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু ও ঢেঁড়সগুলোকে এইভাবে মিশিয়ে আমি আর একটু ভেজে নেব। আমার যখন এই ঢেঁড়স ও আলুগুলো ভাজা শেষের মুহূর্তে, সেই সময় আমি বাটিতে যে পোস্তগুলো নিয়েছিলাম এই পোস্তদানাগুলোকে আমি এখানে দিয়ে নেব। পোস্তদানা দেবার পরে আলু ও ঢেঁড়সের সঙ্গে এইভাবে ভালোভাবে মিশিয়ে আমি আর একটু ভেজে নেব। এই রেসিপিটি খেতে ভীষণ টেস্টি লাগে, বাচ্চারাও ভালোবেসে চেয়ে চেয়ে বারবার খেতে চাইবে। সবজি যারা খেতে চায় না তাদেরকে এইভাবে বানিয়ে দিলে তারা কিন্তু খুব পছন্দ করবে।
আমার এই পোস্ত দিয়ে ঢেঁড়স ভাজার রেসিপিটি হয়ে গেছে। এবার আমি এটিকে এখন নামিয়ে নেব। আমার পোস্তদানা দিয়ে ঢেঁড়স ভাজার এই রেসিপিটি রেডি টু সার্ভ। খেতে ভীষণ tasty. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।